আমার পাড়া আমার সমাধান এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি বুথ এলাকার বিভিন্ন সমস্যার সমাধানের উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। এই প্রকল্পের মাধ্যমে করকচ গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর শিব মন্দিরের অধীন একটি পুকুরের পাড় বাধাইয়ের জন্য বরাদ্দ করা হয়েছে 63,000 টাকা। কিন্তু গ্রামবাসীদের অভিযোগ, বরাদ্দকৃত টাকার থেকে অনেক কম খরচ করে মাত্র 30,000 টাকা দিয়ে সেই কাজ সম্পন্ন করার উদ্যোগ নিয়েছে ঠিকাদার। ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভ বাড়ছে গোবিন্দপুর গ্রামের মানুষদের। এদিন শুক্রবার বেলা 2টো নাগাদ স্থানীয় বাসিন্দা সঞ্জয় দেবনাথের বক্তব্য, এই গ্রামে যে শিব মন্দির রয়েছে তার পাশেই রয়েছে পুকুরটি। মুখ্যমন্ত্রীর প্রকল্প আমার পাড়া আমার সমাধান প্রকল্পের মাধ্যমে পুকুরের পাড় বাধাইয়ের জন্য 63,000 টাকার কিছু বেশি টাকা বরাদ্দ করা হয়েছে। কিন্তু এখানে যে কাজ হচ্ছে তা অত্যন্ত নিম্নমানের। কোনো রকমে বাঁশের খুঁটি পুঁতে কঞ্চির বেড়া দেওয়া হচ্ছে। এরপর মাটি ফেললে ওই বাঁশের বেড়া চলে যাবে পুকুরের গর্ভে। এছাড়া 50 মিটারের কাজ হওয়ার কথা থাকলেও আমরা দেখতে পাচ্ছি কাজ হচ্ছে মাত্র 30 থেকে 35 মিটারের। আমাদের অনুমান, যেভাবে কাজ হচ্ছে তাতে 30,000-এর বেশি টাকা খরচ হওয়ার কথা নয়। আমরা শিডিউল নিয়ে ঠিকাদারকে এখানে আসতে বলেছিলাম, কিন্তু তিনি আসেননি। স্থানীয় এক তৃণমূল নেতার মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপে শিডিউল পাঠানো হয়েছে। এই কাজ সম্পর্কে স্থানীয় বুথের পঞ্চায়েত সদস্যকে কোনো কিছু জানানো হয়নি। আমরা মনে করি এই কাজে চরমভাবে দুর্নীতি করা হচ্ছে। আমাদের দাবি, যে পরিমাণ টাকা বরাদ্দ করা হয়েছে সেই টাকা দিয়ে পুকুরের পাড় বাধাইয়ের কাজ করা হোক। এই বিষয় সম্পর্কে জানার জন্য করকচ গ্রাম পঞ্চায়েতের প্রধান হাবিবুর রহমানকে ফোন করা হয়েছিল। প্রথমবার ফোনে রিং হলেও ফোন ধরেননি তিনি। কিছুক্ষণ পর দ্বিতীয়বার ফোন করতে গেলে দেখা যায় তার মোবাইল ফোনের সুইচ অফ।
কাজ হচ্ছে দেখছি, আপনারা একটা অভিযোগ করেছেন, অভিযোগটা মূলত কি?
অভিযোগ হচ্ছে আমাদের এখানে যে কাজটা হচ্ছে, আমাদের পাড়া আমাদের সমাধান মুখ্যমন্ত্রীর কাজ, সেই কাজটা শুরু করেছে। আমরা এখানকার বর্তমান ইলেক্টেড পঞ্চায়েত সে জানে না। হ্যাঁ, কাজটা হচ্ছে, কাজ শিডিউল মোতাবেক কন্ট্রাক্টরকে বলা হয়েছে আগামীকালকেই যে কাজটা শুরু করছেন আপনি আসেন শিডিউলটা নিয়ে। কন্ট্রাক্টর আসেনি। আজকেও বলছেন যে উনি আসতে পারবেন না, অন্যজনের একজনের মারফতে এখানকার নেতৃত্বের মারফতে শিডিউলটা পাঠাই। শিডিউল পাঠিয়ে শিডিউলে দেখি যে শিডিউল মোতাবেক কাজ হচ্ছে না, কাজ মানে অনিয়মিতার মধ্যে কাজ হচ্ছে। তো এই জন্য আমাদের প্রতিবাদ যে কাজটা সঠিকভাবে হোক, ন্যায্য কাজটা যেন আমরা পাই। শিডিউলে 50 মিটারের কাজ রয়েছে, এখানে আপাতত 35 মিটার অবধি কাজ হচ্ছে।
এখানে কতটা তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ন্যায্য কাজটা হোক, সঠিকভাবে কাজটা হোক, এটাই আমাদের দাবি। শিডিউলে যা আছে সেই মোতাবেক কাজ হোক।
এই কাজের জন্য সরকার থেকে কত টাকা বরাদ্দ করা হয়েছে এবং কত টাকা কাজ হচ্ছে?
63,576 টাকা বরাদ্দ করেছে সরকার। এর মধ্যে কাজ বর্তমান যেটা শুনছি সেটা জানি না কত কি কন্ট্রাক্ট করেছে এনারা, না দিনমজুরি কাজ করছে। এনাদেরকে বলা হয়েছিল, প্রথমে শোনা যাচ্ছিল 30,000 টাকা দিয়ে হচ্ছে, পরে বলছে যে না দিনমজুরি হিসাবে কাজ করছি।
যারা লেবার আছে,
যারা লেবার আছেন এখানকার।
কি মনে হয়?
না, ওই হিসাবে মনে হচ্ছে যে ওই টাকার কাজ হচ্ছে না। এখানে আমরা যে দেখছি এই হিসাবে 30,000 টাকার মতো কাজ হচ্ছে, হ্যাঁ, বাকি টাকার কিন্তু কাজ এখানে হচ্ছে না। যেই পর্যায়ে কাজটা চলছে, যেমন ঘেরা বেড়ার ই আছে, সিমেন্টের ই আছে, যেরকম শিডিউল মোতাবেক সেইভাবে কাজটা হচ্ছে না।
কি বলছে?
আমরা বলেছিলাম, জিজ্ঞেস করেছিলাম এখানকার যারা কাজ করছে বা যে দেখভাল করছে তাকে বলা হয়েছিল, সে বলছে সে আর বলতে পারবে না। ন্যায্য কাজটা হোক, শিডিউল মোতাবেক কাজ হোক, এটাই হচ্ছে আমাদের আবেদন।
কন্ট্রাক্টর এখানে আসুক।
কন্ট্রাক্টর আসুক, কাজ বুঝিয়ে দেখ।
এখানে
দেখভাল করছে এখানকার টিএমসির নেতা সুকেশ চন্দ্র মণ্ডল, উনি দেখভাল করছেন। না, এই বিষয়ে এখানকার স্থানীয় পঞ্চায়েত কিছুই জানেন না যে এখানকার কাজ হচ্ছে।
বিষয়টা
ওনাকে অফিসিয়ালভাবে জানানো হয়নি, কোনো অঞ্চল থেকেও জানানো হয়নি।
জানানোই হয়নি।
এখানে আরও কাজ হচ্ছে, কোনো কাজেই পঞ্চায়েত জানেন না। আমার নাম সঞ্জয় দেবনাথ।